গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে এসেছি। গাছগুলো সব উল্টোপাল্টা হয়ে আছে গোছানোর জন্য, তা কিছুটা গোছানো হয়েছে। আর এইদিকে আমাকে হেল্প করছে পচা, তো তোমাদের সাথে শেয়ার করে নিই। পচা এখানে এই গাছটাতে মাটিটাকে ভরে দিচ্ছে, আর এদিকে আমি এই গাছগুলো যেখানে ছিল, এখানে কটা গাছ ছিল, ওখানে গাছ ছিল, সেই গাছগুলোকে এখানে এনে দিয়েছি। আর তাছাড়া এই দুটো টব এখন তুলতে বাকি আছে উপরে প্যারাপিটার, আর এই গাছগুলো তুলে দিয়েছি। যেই গাছগুলো মাটি সরে গেছে, যেমন এই গাছটা কালকে বৃষ্টি হয়নি, এরকম চটা দিয়ে দাঁড়া করিয়ে দিয়েছি গাছগুলোকে। সত্যি কথা বলতে গেলে পচাকে কিন্তু সবসময় পাই, এই পচা রয়েছে, ওকে হয়তো অনেকেই আপনারা দেখেন, ওর একটা ভালো নাম আছে, কিন্তু ভালো নাম হচ্ছে স্নেহাংশু কুণ্ডু। ওকে শুধু আমি পচা বলে রাখি না, আপনারা কেউ ডাকবেন না কিন্তু ওকে পচা বলে। এখন এই গাছটাকে আমি ওখানে তুলে দেবো, আর এই গাছটাকে ওখানে তুলে দেবো। আগে এটা তুলি, তা ধীরে ধীরে করি। আর আমাদের চার দিন পরে কাল রাতে কারেন্ট এসেছে। আমরা পাঁচবিড়িয়ার অনেক ছেলেরাই বা কাকুরা দাদারা সবাই ছিল, সবাই চেষ্টা করে কাল রাতে কারেন্টটা এনেছি। সারাদিন কালকে আমরা খেটেছিলাম, যার ফলে কারেন্টটা কাল রাতে পেয়েছি আমরা। মেন কথাটা হচ্ছে বাগানে গাছ লাগানো করা খুব সহজ, কিন্তু মেনটেন করাটা হচ্ছে খুব কঠিন। মেনটেন আমি আগে থেকে করে এসেছি, তাই কিছুটা জানি। এই এখন যেমন এই যে নিচে, একটু নিচে দেখা, এই নিচে চারিদিকে মাটি পড়ে আছে, ওইদিকেও দেখা, ওইদিকে টব ভেঙে পড়ে আছে। এই যে এই জায়গাটা যেমন টব ভেঙে পড়ে আছে মাটি, এবার এই মাটিগুলোকে পরিষ্কার করা কিন্তু চারটিখানি কথা নয়। এখন যেহেতু এখন বৃষ্টি হবে, কিছুটা তুলবো মাটি, সবটা তুলবো না, বৃষ্টি জলে বেশিরভাগটা ধুয়ে চলে যাবে। দিন যে লঙ্কা চারা লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে, লঙ্কা চারাগুলো পরে জেগে যাবে। দেখো লঙ্কা চারাগুলো সুন্দর দাঁড়িয়ে গেছে কিন্তু এখানে। এই অ্যাডেনিয়াম গাছটা সেদিন টব ভেঙে পড়ে গেছিলো, এটাকে এখন দাঁড়া করাতে হবে, এটাও করবো। যে ওয়েদার মেঘলা আছে, আজও মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু যা হোক তাও একটু গুছিয়ে দিলাম। ঝড় হলে তো কিছু করার নেই, ঝড় হলে আগে থেকে আমাকে নিয়ে অ্যাকচুয়ালি আগের দিন না ঝড়টা হঠাৎ চলে এসেছে, কিছুই বুঝতে পারিনি, যার জন্য এতটা তাণ্ডব চালিয়েছে আর কি। আগে জানলে না গাছগুলোকে নিচে নামিয়ে রাখা যেত, ঘরে নিয়ে যাওয়া যেত। যাই হোক, সেটাই চেষ্টা করবো পরের বার থেকে। এখন হচ্ছে বাগানের অবস্থা এরকম আর কি, টুকটাক গুছিয়ে ফেলেছি আর কি। আর এই মাটির কথা যেটা বললাম সেগুলো একটু নোংরা আছে, হ্যাঁ ঠিকঠাকই আছে, আর অসুবিধার কোনো কারণ নেই। আর এই বিভিন্ন রকম ফুল ফুটে আছে, যেমন এখানে পর্তুলিকা বিভিন্ন কালারের আছে এখানে আমার কাছে। ওটাতে একটা হলুদ আছে, একটাতে গোলাপি আছে। এখানে কিন্তু মাল্টি ভ্যারাইটিস আছে, আপনারা দেখ। একটু কষ্ট হলেও বাগানটাকে গোছাতে পেরেছি। তা কষ্ট তো হবেই, কাজে তো কষ্ট আছে, তারপরে যে সৌন্দর্যটা দেখি বাগানে, ওটা হচ্ছে সবথেকে বড় আনন্দ। তা সেখান থেকে সব কিছুই হয়ে গেছে করা, ধীরে ধীরে গুছিয়ে উঠবে বা গুছিয়ে তুলবো আর কি, বা বাগান সেজে উঠবে আরও। তা আর কিছু বলার নেই, তোমরা দেখতে থাকো, আমি কিন্তু তোমাদের সবসময় আপডেট দিয়ে যাচ্ছি। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কেউ, যারা ইউটিউব থেকে দেখছে ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো তোমরা। কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে বাগানে এটাও আমাকে জানাতে কিন্তু ভুলো না। টাটা এখনকার মতো।